বন্ধুরা, আজকের 31শে December, আজকের এই পিকনিকের প্ল্যান আছে আমার। তো পিকনিকটার জন্য আমি বাজারে যাচ্ছি আর তোমাদের শেয়ার করছি আমি কি কি মেনু করছি। তো আমি ঘর থেকে বেরিয়ে মাংসের দোকানের সামনে চলে এসেছি। টোটাল এই চিকেনটার ওয়েট আছে 4 কিলো। তারপরে কাকুকে বললাম, কাকু আমাদের 1.5 কিলো পকোড়ার মাংস কেটে প্যাক করে দাও। কাকু প্যাক করে দিল।
আমরা এখন যাচ্ছি সবজি কিনতে। হ্যাঁ, সবজি বাজার করতে আমরা যাচ্ছি। সামনে সবজি বাজার করে দেখা হচ্ছে।
ফ্রাইড রাইসের জন্যে 1 কিলো গাজর, 500 বিনস, টমেটো, যা যা বিভিন্ন রকম বাজার লাগে সব এখান থেকে নেওয়া হয়ে গেছে। তারপরে 2 কিলো আলু নিলাম।
भैया आपका चैनल है वो क्या नाम है?
SOUMEN YT.
कौन सा?
SOUMEN YT.
তো ভাইগুলিকে আমার চ্যানেলের ফুল নাম। তো আমার মাংস কেনা রেডি, তো স্পটে গিয়ে দেখা হচ্ছে। তো আমাদের পিকনিকের জন্যে টমেটো, আলু, পেঁয়াজ অলরেডি কাটা চলছে। কাটা হয়ে যাওয়ার পর আমি পুরো লাস্টে রান্নার ফিনিশিংটা আমি তোমাদের দেখাচ্ছি। আজকের আমাদের মেনু ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা। এই যে আমাদের চিকেন কষা, তারপরেরটাই আছে ফ্রায়েড রাইস। পিকনিকের লাস্টের দিকে কিছু দেখাতে পারিনি, সেটা আর বছর আমি দেখিয়ে দেবো কমপ্লিট করে, কেন বুঝতেই তো পারছো।